হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমি ঘুরতে গিয়েছিলাম পাহাড়ে, সেখান থেকে ফেরার পথে আমি ওখানের এক ধরনের শাক নিয়ে এসেছি, যেটাকে বলা হয় রাই শাক। ওখানে এই শাকটা পাওয়া যায়, আমাদের এখানে পাওয়া যায় না। ওই শাকটা খেয়েছিলাম আমি ওখানে একটা হোটেলে, খুব ভালো লেগেছিলো আমার, তাই আমি ফেরার পথে নিয়ে এসেছিলাম। আজ এটা আমি আমার মতো করে রান্না করব আর তোমাদের সাথে পুরো রান্নাটা শেয়ার করব কি করে করলাম। খেতে মোটামুটি ভালো লেগেছিল আমার, তাই আমি নিয়ে এসেছিলাম। আজ আমি আমার মতো করে রান্না করব, খেয়ে দেখব কেমন লাগছে। এই দেখো পাতাটা দেখতে, শাকের পাতাটা দেখতে এরকম লাগছে। আমি এক এক করে সব কয়টা পাতা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। আমি শাকটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে এটা কুচিয়ে নিলাম, কুচিয়ে নিয়েছি। দেবো একটু বড়ি, তাই বড়িটা ভেজে এখানে তুলে নিলাম। শাকটা আমি আলু দিয়ে করব, তাই এখানে ছোট ছোট করে গুট গুট করে আলুটা কেটে নিয়ে ভেজে নিয়েছি, ভেজে তুলে নিলাম। টা বসিয়ে দিলাম। এবার এর মধ্যে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেবো। এটাকে একটুখানি নুন দিয়ে নরম করে নেব। কড়াইতে তেল দিয়ে দিলাম, একটা শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো একটু পেঁয়াজ কুচি। ভাজা ভাজা করে নিয়েছি। এইবার এর মধ্যে সেদ্ধ করে রাখা শাকটা দিয়ে দেবো। শাকটা নেড়ে চেড়ে নিয়েছি। এবার এর মধ্যে ভেজে রাখা বড়ি আর আলুটা দিয়ে দেবো। এবার একটু ঢেকে দেব। আমার রাই শাক করা কমপ্লিট হয়ে গেল। এবার এটাকে আমি নামিয়ে নেব। যে আমার শাকটা পুরো কমপ্লিট হয়ে গেল, নামিয়ে নিলাম। এখন খেয়ে দেখা যাক কেমন হয়েছে।